নমস্কার বন্ধুরা, Sunny Rajia R Heshel-এ আপনাদেরকে স্বাগত জানাই। আজ বানাচ্ছি ধোকার তরকারি। এই ধোকার তরকারিতে আমি ছোলার ডাল ছাড়া আর অন্য কোনো ডাল মেশাই না। ছোলার ডালটা আমি সারা রাত জল দিয়ে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। সকালবেলা আবারও জলটা ভালো করে পাল্টিয়ে ধুয়ে মিক্সিতে ছোলার ডাল, আদা, কাঁচা লঙ্কা, নুন সব কিছু পরিমাণ মতো দিয়ে ভালো করে মিহি পেস্ট করে নিলাম। একটা ভাজা মশলা বানালাম, জিরে আর শুকনো লঙ্কা। মশলাটা ঠান্ডা করে মিক্সিতে ভালো করে সেটাও মিহি পেস্ট করে নিলাম। এবার যে পাত্রে করব সেই পাত্রে তেল দেব, সর্ষের তেল। যতটা ডাল, খুব বেশি পরিমাণে তেল দিলে আর খুব বেশি ডালটা ভাজলে কিন্তু ভঙ্গুর হয়ে যাবে। ভঙ্গুর হয়ে যাবে মানে যখন সেটা চৌকো বা ত্রিকোণ যাই শেপ দিতে যাব না কেন সেটা গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে বেশি ভাজলে বা বেশি তেল দিলে। তাই পরিমাণ মতো তেল দিয়ে ডাল বাটাটা দিয়ে ভাজা মশলা, সামান্য চিনি দিয়ে, অবশ্যই আগে হিং ফোড়ন দেবো স্বাদের জন্য, হিংটা দিলে খেতে বেশ সুন্দর হয় ধোকাগুলো। দিয়ে নেড়ে চেড়ে একটা স্টিলের পাত্রে, স্টিলের পাত্র কেন আপনারা যে কোনো পাত্র নিতে পারেন, নিয়ে তাতেও ভালো করে তেল মাখিয়ে সেই ডালের মিশ্রণ বা পুরটা ঢেলে ঠান্ডা করে তারপরে কিন্তু কাটতে হবে, নাহলে ভেঙে যাবে। এরপর আবার পাত্রে তেল গরম করে একদম কম আঁচেতে ধোকাগুলো এপিট ওপিট করে ভেজে নিতে হবে। এই ভাজা ধোকাও খেতে কিন্তু খুব ভালো লাগে। এবারে আমি এটাকে একটা তরকারি বানাবো, ধোকার তরকারি। তার জন্য আলু কেটে নিয়েছি, মিক্সিং জারে পরিমাণ মতো টমেটো, আদা আর গোটা জিরে দিয়ে ভালো করে পেস্ট করে নিলাম। আর এদিকে একটা কুকারের মধ্যে আমি বসিয়ে দিলাম, তাতে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা এবং হিং ফোড়ন দিয়ে ফোড়নের গন্ধটা বেশ বেরোলে তারপর তাতে আলু দিয়ে ভালো করে আলুটা ভেজে নেব। ভেজে নেওয়ার পর যে টমেটো, আদা, জিরে, গোটা জিরের যে পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে এবং রেগুলার মশলা বলতে এখানে যেহেতু জিরেটা আগেই দেওয়া হয়ে গেছে, তাই জিরে গুঁড়ো আর দেবো না। লঙ্কা আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে কষাবো, কষিয়ে জল দিয়ে কুকারে সিটি দিয়ে নেবো। ব্যাস, আর কোনো কাজ নেই। সিটি দেয়া হয়ে গেলে, এখানে আমার এই ভিডিওটা করা হয়নি, মানে ধোকাগুলো আমি যে ওই আলুর স্যুপের মধ্যে দিচ্ছি, দিয়ে ভালো করে একটু ফুটিয়ে নেব। আর দিতে হবে অল্প পরিমাণে গরম মশলা গুঁড়ো, তাহলেই হয়ে যাবে ধোকার তরকারি বা Dhokar Dalna। কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে দিতে ভুলবেন না। আজকের মতো টাটা।